এমন একজন মুসলমানের কথা যার জানাজা মানুষ নয়, বরং একটি সিংহ পড়িয়েছিল। এই গল্পটি শুধু একটি রহস্য নয়, বরং আল্লাহর কুদরতের এক অনন্য নিদর্শন। মানুষ যখন আল্লাহকে ভুলে যায়, তখন আল্লাহ তাআলা তার মহাশক্তি এমনভাবে প্রকাশ করেন যা আমাদের বোধগম্যতার বাহিরে। আজকের ভিডিওটিতে আমরা জানব কে ছিলেন সে রহস্যময় বান্দা, কেন তার জানাজা মানুষ পড়েনি, আর কেমন করে একটি হিংস্র প্রাণী তার জানাজা আদায় করেছিল। প্রিয় দর্শক, এই গল্পের ভিতরে লুকিয়ে আছে এমন এক তাওহীদের শিক্ষা যা হয়তো আমাদের জীবনটাই বদলে দিতে পারে। অনেক যুগ আগের কথা, মরুভূমির এক প্রান্তে বাস করতেন এক অতি ধার্মিক মুসলিম ব্যক্তি। তিনি ছিলেন বাহিরে সাধারণ, কিন্তু ভিতরে ছিলেন আল্লাহর এক প্রিয় বান্দা। দুনিয়ার চাকচিক্য, লালসা, খ্যাতি কোনো কিছুই তাকে টানত না। দিনের পর দিন, বছরের পর বছর তিনি নির্জন বনে একাকী ইবাদতে মগ্ন থাকতেন। মানুষ তাকে চিনত না, কিন্তু ফেরেশতারা তার নাম জানত। প্রিয় দর্শক, বলা হয় আল্লাহ তাআলা এমন এক নূরের বরকত তার হৃদয়ে দিয়েছিলেন যাতে তার উপস্থিতিতে বনের প্রাণীরাও শান্ত হয়ে যেত। সিংহ, নেকড়ে, সাপ কেউ তাকে আঘাত করতে পারত না, বরং সবাই তার চারপাশে নির্ভয়ে বসে থাকত, যেন তার জিকিরে শরিক হতে চায়। একদিন দীর্ঘ রোজা এবং ইবাদতের পর তিনি মৃত্যুবরণ করেন। কেউ ছিল না পাশে, না পরিবার, না বন্ধু, না কোনো মানুষ। মরুভূমির নীরবতার মাঝে তার শেষ নিঃশ্বাস থেমে যায়। মানুষের চোখে হয়তো তিনি একলা মৃত্যু, কিন্তু আল্লাহর কাছে তিনি ছিলেন সম্মানিত অতিথি। আল্লাহর আদেশে আকাশের ফেরেশতারা তার আত্মাকে সম্মানের সাথে উঠিয়ে নেয়। প্রিয় দর্শক, কিন্তু প্রশ্ন রয়ে গেল, তার জানাজা কে পড়াবে? মানুষ তো জানেই না এই মরুভূমিতে এমন এক আল্লাহ ভীরু বান্দা ছিল। কিন্তু ঠিক তখনই আল্লাহর কুদরতের এক আশ্চর্য দৃশ্য ঘটে। দূর থেকে এক বিশাল সিংহ এগিয়ে আসে। তার চোখে নেই হিংস্রতা, বরং এক অদ্ভুত প্রশান্তি। লোকজন পরে বর্ণনা করেছে, সিংহটি যেন কান্না ভেজা চোখে মৃতদেহটির চারপাশে ঘুরছিল। তারপর সে এমনভাবে থেমে দাঁড়ায় যেন জানাজার ইমাম। সে মুহূর্তেই আকাশে গর্জে ওঠে বজ্রধ্বনিতে, বাতাস থেমে যায় এবং সিংহ মাথা নিচু করে সালাতের ভঙ্গিতে দাঁড়িয়ে যায়। মানুষ তখনও বিশ্বাস করতে পারেনি এক সিংহ জানাজা পড়ছে। এটি কি সত্যি নাকি আল্লাহর এক গোপন রহস্য? এখানে আমরা শিখি, আল্লাহর জন্য যে জীবন কাটায়, আল্লাহ তার সম্মান এমনভাবে রক্ষা করেন যা মানুষের কল্পনাকেও হার মানায়। পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তাআলা তার জন্য বের হওয়ার রাস্তা করে দেন। সূরা তালাক। এই বান্দার জানাজা মানুষ পড়েনি, কিন্তু আল্লাহ তাআলা তার সৃষ্টি থেকে এমন এক প্রাণী পাঠালেন যে তার প্রতি আনুগত্য প্রকাশ করল এটা আল্লাহর কুদরতের প্রকাশ। ইসলামের ইতিহাসে বহুবার এমন ঘটনা দেখা গিয়েছে যেখানে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের সম্মান এমনভাবে রক্ষা করেছেন যা আমাদের অবাক করে দেয়। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হন, মদিনা থেকে দূরে থাকা সাহাবীরাও স্বপ্নে দেখেছিলেন তার জান্নাতের স্থান। আল্লাহর প্রিয় বান্দাদের মর্যাদা শুধু জীবিত অবস্থায় নয়, মৃত্যুর পরে বজায় থাকে। এই গল্প তারই এক প্রতীক। যে বান্দা একা থেকেও আল্লাহর স্মরণে ডুবেছিল, আল্লাহ তাআলা তাকে একা মরতে দেননি, বরং সম্মানজনক বিদায় দিয়েছেন। প্রিয় দর্শক, এই গল্প শুধু একটি কৌতূহল নয়, এটি এক গভীর শিক্ষা। আমরা সবাই জানাজা চাই, নামাজ চাই, মর্যাদা চাই, কিন্তু আমরা কি কখনো ভেবেছি আমাদের নামাজ, আমাদের আমল আল্লাহর সন্তুষ্টর জন্য না মানুষের প্রশংসার জন্য? এই বান্দা কাউকে দেখানোর জন্য নয়, শুধু আল্লাহর জন্য ইবাদত করতেন। তাই আল্লাহ তাআলা তার জানাজা এমনভাবে পড়ালেন যাতে পুরো দুনিয়া জানে আল্লাহ তাআলা তার বান্দাকে কখনো ভুলে যাননি। এই গল্প আমাদেরকে মনে করিয়ে দেয়, জীবনের প্রকৃত সাফল্য দুনিয়ার নাম জোশ নয়, বরং মৃত্যুর পর আল্লাহর সন্তুষ্টি। যে মানুষ নিঃস্ব হয়েও আল্লাহর স্মরণে থাকে, সে রাজা থেকেও ধনী, নেতা থেকেও সম্মানিত। আল্লাহর দয়া এত বিশাল যে তিনি চাইলে মৃত্যু মানুষকে তার রহমতের ছায়া ঢেকে দেন। একজন মানুষ যদি সত্যিকারের ঈমান নিয়ে চলে, তবে তার মৃত্যুর জন্য ভয় নয়, বরং জান্নাতে প্রবেশের দরজা। প্রিয় ভাই এবং বোনেরা, এই গল্প বাস্তব হোক বা প্রতীকী, এর ভিতরে লুকিয়ে আছে এক চিরন্তন বার্তা। আল্লাহ তাআলা তাকওয়াদারদেরকে সম্মান দেন এমনভাবে যা মানুষ বোঝে না। আমাদের উচিত নিজের জীবনে সেই তাকওয়াকে ফিরিয়ে আনা, প্রতিদিন অত্যন্ত কিছু সময় একান্তে আল্লাহর জন্য রাখা, কারণ একদিন আমরাও চলে যাব। তখন কে জানে আমাদের জানাজায় কে থাকবে, মানুষ নাকি আল্লাহর কোনো গোপন সৈনিক। তাহলে প্রিয় দর্শক, আজ থেকে আমাদের লক্ষ্য হওয়া উচিত আল্লাহর জন্য জীবন গড়া, অন্যের জন্য নয়। আপনি একা হলেও ভয় পেয়েন না, কারণ আল্লাহর বান্দা কখনো একা নয়। তিনি এমনভাবে আপনার পাশে থাকবেন যেভাবে সে রহস্যময় বান্দার পাশে ছিলেন যার জানাজা সিংহ পড়েছিল। প্রিয় দর্শক, যদি এমন রহস্যময় এবং হৃদয় ছুঁয়ে যাওয়া ইসলামিক কন্টেন্ট আপনার পছন্দ হয়, তাহলে ইসলামের প্রশান্তি টু পয়েন্ট জিরো ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা আপনাকে পৌঁছে দিই কোরআন এবং হাদিসের আলোকে বাস্তব জীবনের শিক্ষা। প্রতি সপ্তাহে আসছে নতুন রহস্য, নতুন ইমান জাগানিয়া কাহিনী। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার প্রিয় বান্দা হিসাবে কবুল করুন।